হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম Pannar Rannaghor-এ। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি কাতলা মাছের পেটি টমেটো দিয়ে রান্না করব, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কয়েক পিস হচ্ছে যে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছিলাম। তো পেটিগুলো বেশ বড় বড় ছিল, আমি মাঝখান থেকে কেটে কেটে ছোট করে নিয়েছিলাম। তো হচ্ছে যে আমি লবণ আর হলুদ দিয়ে এখন এটা ভালো করে হচ্ছে যে মাখিয়ে নিচ্ছি। এটা মাখাবো, মাখানোর পরে এটা হচ্ছে যে হালকা করে ভেজে নেব। তো যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক ডান করে দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর স্কিপ করে দেখবেন না, এটা আমার অনুরোধ রইল। আর নতুন যে বন্ধুরা যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ডান করে দেবেন, একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট ধরেই কিন্তু আমি আপনার পরিবারে পৌঁছে যাব। আর হচ্ছে নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাইলে আমার নতুন নতুন যেই রেসিপিগুলো আমি আপলোড দেব সেই রেসিপিগুলো আপনার পরিবারে খুব সহজেই চলে যাবে। তো এই তো প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এখন হচ্ছে যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা করে হচ্ছে ভেজে নিতে হবে। তো মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করেই হচ্ছে ভেজে নিব। খুব কড়া করে ভাজলে কিন্তু বড় মাছের যেই একটা মানে অন্যরকম একটা স্বাদ হয়, মানে সেই স্বাদটা কিন্তু আমার মনে হয় যে চলে যায়। তো আমি হালকা করে ভাজবো, হালকা করে ভেজেই কিন্তু এটাকে আমি রান্না করব। তো এই পর্যায়ে আমি হচ্ছে যে উল্টাপাল্টা করে দিচ্ছি, মাছগুলো উল্টে দিচ্ছি। তো একটা পিঠ আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আর একটা পিঠ আমি উল্টে আবারও হচ্ছে যে ভালোভাবে মানে অপর পিঠটা ভাজার জন্য একটু সময় দেব আর কি। তো এই পর্যায়ে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর আমি হচ্ছে যে মাছগুলো এখন তুলে নেব। এখন প্যানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব ব্রাউন কালার করে। তো আমি প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে যে পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া অবধি আমাকে ভাজতে হবে। তো মোটামুটি কিন্তু এখানে ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করব।
আর এরপর আমি এখানে একে একে হচ্ছে কিছু মশলা ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি এখন এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কিন্তু জিরের গুঁড়ো দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। আর আদা রসুন বাটা আসলে আমরা মাছে খাই না, যারা খান তারা অবশ্যই আদা রসুন বাটা এখানে দেবেন। তো আমরা যেহেতু খাই না, সেহেতু হচ্ছে যে মাছে খাওয়া হয় না, সেহেতু আমি দিইনি, ওটা আমি বাদ দিয়ে দিয়েছি। যারা খান তারা তো অবশ্যই আদা রসুন বাটা দেবেন। আর আমি এখানে টমেটোগুলো আগেই একটু দিয়ে দিচ্ছি, কারণ মশলাটার সাথে টমেটোটাও আমাকে হচ্ছে যে কষিয়ে নিতে হবে, কারণ টমেটোগুলো অনেক শক্ত থাকে, অনেক সময় গলে না। তো যাই হোক, সেই জন্য আমি টমেটোগুলো আগেই হচ্ছে যে দিয়ে নিলাম। তো এবার একটু পানি অ্যাড করে আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর টমেটোগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন মাছগুলো এখানে ছেড়ে দেব। তো এখন হচ্ছে যে মাছগুলো আমি এখানে ছেড়ে দিয়েছি। আর আমি এখন মাছগুলো এখানে উল্টাপাল্টা করে ভালো করে কষিয়ে নেব। খুবই সাধারণ আর সিম্পলভাবে আমি রান্না করছি। আমি রেগুলার যেভাবে বাসায় রান্না করি ঠিক সেভাবেই রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে আমরা তো সবাই এক একজন এক এক রকম করে রান্না করি। তো হচ্ছে যে আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। এখন এই পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি এখানটায়, মাছটা হচ্ছে যে সেদ্ধ হওয়ার জন্য আর ভালোভাবে লবণ মশলা ভিতরে ঢোকার জন্য।
তো এই পর্যায়ে কিন্তু আমি আবারও উল্টে পাল্টে নিচ্ছি মাছটাকে, এক পিঠ থেকে আরেক পিঠ করে দিচ্ছি মাছটাতে যেন ভালোভাবে লবণ আর মশলাগুলো ঢোকে সেই জন্য। আর আমার মোটামুটি রান্না কিন্তু শেষের দিকে, এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে তো আমি বেশিক্ষণ রান্না করব না, আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমার সার্ভ করার পালা, আমি এখন এটা সার্ভ করে নিচ্ছি। তো এই তো আমার মাছটা রান্না করা একদম পুরোপুরি ডান হয়ে গিয়েছে। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।